শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর সময়সূচি ও বিশেষ নির্দেশাবলী নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2 অরফেনেজ রোড, বকশীবাজার, ঢাকা 1211 থেকে প্রকাশিত হয়। এটি 4/11/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে বলা হয় যে এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। এখানে ছকের প্রথম ঘরে রয়েছে দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার বিষয় ও সময় সকাল 10টা হতে 1টা পর্যন্ত। দ্বিতীয় ঘরে রয়েছে বিষয় কোড, তৃতীয় ঘরে রয়েছে তারিখ ও দিন। দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার প্রথম পরীক্ষাটির বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকহ, এর বিষয় কোড 101। আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 28/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার। তারপর দ্বিতীয় পরীক্ষাটি হবে আরবি প্রথম পত্র ও আরবি দ্বিতীয় পত্র, এর বিষয় কোড 103। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 29/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ সোমবারে। তারপর তৃতীয় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাংলা ও ইংরেজি। বাংলার বিষয় কোড 106 এবং ইংরেজির বিষয় কোড 107। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 30/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ মঙ্গলবারে। তার পরবর্তী পরীক্ষাটি হবে গণিত ও বিজ্ঞান বিষয়ের বিষয় কোড 108 ও 117, অর্থাৎ গণিত বিষয়ের বিষয় কোড 108 এবং বিজ্ঞান বিষয়ের বিষয় কোড 117। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ বুধবারে। তারপর
দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর
বিশেষ কিছু নির্দেশাবলী এখানে উল্লেখ করা হয়েছে। এখন আমরা বিশেষ নির্দেশাবলীগুলো জেনে নেব। ১ নং নির্দেশ, প্রতিটি বিষয়ের পূর্ণমান হবে 100 এবং পরীক্ষার সময় 3 ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত 30 মিনিট সময় বরাদ্দ থাকবে। ২ নং নির্দেশ, বাংলা ও ইংরেজি বিষয়ে পূর্ণমান হবে 50 + 50 সমান 100, অর্থাৎ বাংলা 50 নম্বরের এবং ইংরেজি 50 নম্বরের দুটি বিষয় মিলিয়ে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট যোগ 1 ঘন্টা 30 মিনিট সমান 3 ঘন্টা। বাংলা ও ইংরেজি বিষয়ে একই দিনে ভিন্ন ভিন্ন কোডে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে। ৩ নং নির্দেশ, গণিত ও বিজ্ঞান বিষয়ে পূর্ণমান হবে 70 + 30 সমান 100। পরীক্ষার সময় হবে 2 ঘন্টা 10 মিনিট যোগ 50 মিনিট, অর্থাৎ গণিত বিষয়ের জন্য 70 নম্বর এবং বিজ্ঞান বিষয়ের জন্য 30 নম্বর এবং সময় গণিত বিষয়ের জন্য 2 ঘন্টা 30 মিনিট এবং বিজ্ঞান বিষয়ের জন্য বরাদ্দ থাকবে 50 মিনিট সমান 3 ঘন্টা। গণিত ও বিজ্ঞান বিষয়ে একই দিনে ভিন্ন ভিন্ন কোডে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে।
অর্থাৎ প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা উত্তরপত্র প্রদান করা হবে এবং আলাদা আলাদা প্রশ্নপত্রও প্রদান করা হবে। ৪ নং নির্দেশ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত মাদ্রাসার অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুসারে দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ৫ নং নির্দেশ, পরীক্ষা শুরুর ৩০ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। ৬ নং নির্দেশ, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে ৭ দিন পূর্বে সংগ্রহ করবে। এতে প্রতিষ্ঠান প্রধানের সিল ও স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। ৭ নং নির্দেশ, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফরমে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ৮ নং নির্দেশ, পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর নন প্রোগ্রামেবল ব্যবহার করতে পারবে। প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ৯ নং নির্দেশ, কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি অথবা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল, স্মার্ট ঘড়ি, হেডফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তাহলে এ ছিল দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা ২০২৫-এর সময়সূচি এবং বিশেষ নির্দেশাবলী নিয়ে প্রকাশিত বিজ্ঞপ্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।